আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? গরম চলে আসছে আর আমিও চলে আসছি আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর লেডিস টি শার্ট দেখাতে, যেগুলো ইচ্ছা করলে আপনি ক্রপ টপ হিসেবে পরতে পারবেন অথবা ইচ্ছা করলে আপনি রেগুলার হিসেবে পরতে পারবেন। চলেন কালেকশন দেখানো শুরু করি। আমাদের কাছে সাইজ তিনটা হবে, এল, এক্সেল, ডাবল এক্সেল, ঠিক আছে? মানে একদম ফ্রি সাইজ পর্যন্ত পাবেন। কি কিউট একটা কালার দেখেন, এত সফট, মানে একদম সুদিং, I soothing একটা কালার। আর এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে অনেক বেশি ভালো। যারা গার্মেন্টসের কাপড়গুলো চিনেন, এক্সপোর্ট কোয়ালিটি, তারা কিন্তু হাতে নিলেই বুঝতে পারবেন, ঠিক আছে? আর এখানে যে রাবার পেস্টটা, এটা কিন্তু রাবার পেস্টে করা, এটা ফেটে যাবে না বা উঠে যাবে না, এরকম কোনো সমস্যা হবে না। এই দেখেন আমরা দেখিয়ে দিলাম। অনেকে টেনশন করেন যে প্রিন্টটা কি উঠে যাবে নাকি। ব্যাক পার্টটা আমি একটু দেখিয়ে দিব। অনেক আপুদের রিকোয়েস্ট থাকে যে ব্যাক পার্টটা থাকবে এরকম একদম ফ্রি সাইজের, আর সামনে হচ্ছে আপনি এরকম একটা ফিতা পাবেন, যেটা দিয়ে হচ্ছে আপনি এটাকে ক্রপ টপ তৈরি করে নিতে পারবেন। হ্যাঁ, ক্রপ করে নিতে পারবেন। যদি চান যে আমি একটু ক্রপ করে স্টাইলিশ ভাবে ওয়েস্টার্ন স্টাইলে পরবো, সেটাও কিন্তু করে নিতে পারবেন। ওকে, সো চলেন এবার আমি একে একে প্রিন্ট অ্যান্ড হলে কালারগুলো দেখিয়ে দিই, কি কি কালার এবং প্রিন্ট আসছে, মানে আজকের ভিডিওতে কি কি থাকছে। এগুলো এখন আপনি মানে পুরো বছরই আপনি এগুলো পাবেন, নতুন নতুন প্রতি মুহূর্তে কালার এবং হচ্ছে ডিজাইন আসবে। তো আমাদের চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। ওকে, এই হচ্ছে আরেকটা কালার, একদম স্কিন কালারের মধ্যে আমার খুব পছন্দের একটা কালার। সো এটা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি দুইশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে। এটা অনেক কিউট একটা কালার, হ্যাঁ, একদম একটা ইয়েলো স্টোনের মধ্যে আছে, এটাও বেশ সুন্দর। দেন এইটা দেখেন, এই কালারটাও বেশ সুন্দর লাগতেছে। এগুলো হচ্ছে আপনার L, X L, double X L তিনটা, অর্থাৎ ফ্রি সাইজ আপনারা হচ্ছে পেয়ে যাবেন। এটা দেখেন একদম স্কাই কালারের মধ্যে একটু পার্পল টোন আছে, এটাও ভালো লাগতেছে। অ্যান্ড then হচ্ছে রেড কালারটা দেখেন, রেড কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটাও ট্রাই করতে পারেন আপুরা, বেশ ভালো লাগবে দেখতে। আমি একে একে আপনাদেরকে সব কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটাও হচ্ছে ইয়েলোর মধ্যে একদম লাইট একটা, মানে একটা অরেঞ্জের স্টোনের মধ্যে আছে। এটা হচ্ছে একদম পিঙ্ক কালার, খুব সুন্দর, হ্যালো কিটি শুধু ফেসটা দেয়া আছে। এরপর আমি লাল রঙের আরেকটা দেখাবো। রেড কালার টি শার্ট তো সব আপুদের পছন্দই। দেখেন রেডের মধ্যে এটাও বেশ সুন্দর। এগুলো হচ্ছে ক্রপ টপ ড্রপ শোল্ডারের মধ্যে, ঠিক আছে? ড্রপ শোল্ডার যারা চাচ্ছিলেন, এটা হচ্ছে এক্সেল সাইজের, এটা ড্রপ শোল্ডার। ওকে, সবগুলোই হচ্ছে ড্রপ শোল্ডারের মধ্যে। সো পুরোটা ভিডিও দেখবেন, আজকে অনেক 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 ডিজাইন দেখাবো। তো যারা হচ্ছে কার্টুন সাইজটা নিতে চান না, তারা এই ফ্লাওয়ারটা নিয়ে নিতে পারেন। অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে যে আমি কার্টুন পরবো না, সো আপনারা হচ্ছে এটা নিতে পারেন। এটা হচ্ছে পার্পেলের মধ্যে, প্রাইস দুইশো পঞ্চাশ টাকা অনলি। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন যে কোন কোন কালারগুলো চাচ্ছেন, আর হচ্ছে ভাইয়াদেরকে পাঠিয়ে দিবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, দোকানের নাম হচ্ছে হালিমা ফ্যাশন হাউস। আর হচ্ছে আমি ফেসবুকে তাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, এছাড়া হচ্ছে ভিডিওর স্ক্রিনে কিন্তু তাদের ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? সবগুলো কালারই অনেক বেশি সুন্দরই দেখেন, প্রত্যেকটা কালার এত ভালো লাগতেছে দেখতে, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে এত কিউট লাগতেছে দেখতে মাশাআল্লাহ। এটা কিন্তু একদম অফ হোয়াইট, কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে।
আর এইটার মধ্যেই হচ্ছে আপনি অনেক কালার পাবেন। আমরা কিন্তু মিক্স আপ করে রাখছি আজকে, যা যেটা ভালো লাগতেছে নিয়ে নেবেন, কারণ একসাথে হচ্ছে সব কালার মিলিয়ে মিলিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর যাদের ভালো লাগছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ওয়াও, এটা একদম আনকমন একটা সুন্দর কালারের মধ্যে। এটা কিন্তু এক্সেল সাইজ, দেখেন বডিটা দেখেন, অনেকেই বুঝতে পারেন না এক্সেল সাইজের বডি কিন্তু বেশ বড়, তো ডাবল এক্সেল কিন্তু আরো বেশি বড়, এটা কিন্তু স্টিচেবল, ঠিক আছে? তাহলে আপনারা হচ্ছে যত হেলদি হন না কেন আশা করছি যে পরতে পারবেন। এটাও সুন্দর, একদম হোয়াইটের মধ্যে। এরপর হচ্ছে যে পার্পল কালারটা আছে, ডিজাইনটা একদম আলাদা, এটাও দেখে নিতে পারেন, ঠিক আছে? তো নেক্সট ওয়ান হচ্ছে এটা, এটাও দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে, এটাও বেশ সুন্দর। এরপর রেড কালার আমি আরেকটা দেখাচ্ছি যে পান্ডা স্টাইলের, এটাও কিন্তু বেশ সুন্দর লাগতেছে। প্রাইস থাকবে অনলি অনলি আপনাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে আপনারা যারা পাইকারি নেবেন তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ডাবল এক্সেল এর মধ্যে, দেখেন কি বিশাল বড়, ঠিক আছে? টি শার্ট এর চেয়ে বড় কিন্তু ভালো লাগে না দেখতে। এই দেখেন, এটাও খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে আছে। সো ভিডিওর স্ক্রিনে কিন্তু আপুরা নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর দোকানে এসে তো দেখে শুনে আপনারা নিতে পারবেন। ফ্যাব্রিক্সগুলো অনেক বেশি ভালো, অনেক আরামদায়ক, বেস্ট কোয়ালিটি। ওয়াও, এটা অনেক বেশি সুন্দর, হ্যালো কিটির মধ্যে আছে। অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে আমাদের এই কালারটা। এগুলো ছাড়া ভাইদের কাছে আর অনেক অনেক কোয়ালিটি আছে এবং আমাদের কাছে রিসেন্ট কিন্তু খুব সুন্দর স্কার্ট কালেকশন এসেছে। ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, চ্যানেলে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। তো তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিউ মার্কেট, আপনাদেরকে চলে আসতে হবে দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে হালিমা ফ্যাশন হাউস, আর এখানে ফোন নাম্বার দেওয়া আছে। দোকান খুঁজে না পেলে ভাইয়াদেরকে ফোন দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।